আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, শুক্রবার সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন। অন্যান্য দিনের তুলনায় শুক্রবার দিনটা আমাদের কাছে এক অনন্য দিন, অনেক বেশি ফজিলতপূর্ণ দিন। দুনিয়ার মানুষ যেমন শুক্রবারকে গুরুত্ব দেয়, আল্লাহ তাআলার কাছেও এই শুক্রবারের আলাদা একটি গুরুত্ব রয়েছে। যেহেতু শুক্রবারটা অন্যান্য দিনের তুলনায় একটু শ্রেষ্ঠ দিন, সে হিসাবে এদিনে ভিন্ন কিছু আমল আমাদের প্রত্যেকের জন্যেই রয়েছে। আজ আমরা শুক্রবারের সেই ভিন্ন আমলগুলো সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, শুক্রবারের প্রথমত সাতটি সুন্নত রয়েছে। এক নাম্বার, সুন্নত মোতাবেক সুন্নাহ পালন করে গোসল করা। আমাদের সমস্ত ধরনের গোসলের আরকানগুলো, সমস্ত নিয়মকানুন পালন করে তারপরে সুন্দর করে গোসল করা। দুই নাম্বার, ভালো পোশাক, সুন্দর পোশাক, পরিষ্কার পোশাক পরিধান করা। তিন নাম্বার, সুগন্ধি ব্যবহার করা। চার নাম্বার, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। পাঁচ নাম্বার, আজানের অপেক্ষা না করে যত আগে আগে সম্ভব মসজিদে গমন করা। ছয় নাম্বার, ইমাম সাহেবের খুব কাছাকাছি বসার চেষ্টা করা। এক্ষেত্রে আমরা অন্য কোনো ভাইকে কষ্ট দিব না। অনেক সময় পড়ে আসি, অন্য ভাইকে ডিঙ্গিয়ে আগে যাওয়ার চেষ্টা করি, এই কাজটা করব না ইনশাআল্লাহ। সাত নাম্বার, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। খুতবার সময়ে কোনো ধরনের কথা, কোনো ধরনের কাজ না করা। এই সাতটি সুন্নাহ পালন করে শুক্রবারে জুমার নামাজ আদায় করার চেষ্টা করা। শুক্রবারের বিশেষ তিনটি সুন্নত রয়েছে। এক নাম্বার, সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। দুই নাম্বার, বেশি থেকে বেশি দুরুদ পাঠ করা। তিন নাম্বার, দোয়ার এহতেমাম করা, দোয়ার প্রতি গুরুত্ব দেওয়া। শুক্রবার এমন একটি সময় রয়েছে যে সময়ে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা বান্দাকে তাই দিবেন। এই সময়টা কখন, এ সম্পর্কে কিছুটা মতনৈক্য রয়েছে। কেউ বলেন দুই খুতবার মাঝখানের সময়টা, কেউ বলেন মাগরিবের পূর্ব মুহূর্ত সময়টা। এজন্যে পুরাটা সময়কে আমরা দোয়ার প্রতি মনোযোগী হব, পুরাটা সময় আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শুক্রবারের এই সুন্নতগুলো পালন করে শুক্রবার জুমার নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।